আজকে তৈরি করে দেখাবো বড়দিনের স্পেশাল ফ্রুট কেক বা প্লাম কেক। এই কেকটা আমি তৈরি করেছি ডিম ছাড়া এবং গ্যাসের ওভেনে। নিজেই যদি বাড়িতে এত সুন্দর কেক তৈরি করে নিতে পারো তাহলে তো আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে দুর্দান্ত টেস্টি এইরকম একটা ড্রাই ফ্রুট কেক তোমরা বানিয়ে নিতে পারবে, যেটা খেতে তো দারুণ লাগবেই, আর এত সহজে তৈরি করে দেখাবো যে সবাই বানাতে পারবে। আর এই কেকটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়, অন্যান্য কেকের থেকে সম্পূর্ণ আলাদা। আশা করব আজকের এই রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা চলো ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ফ্রুট কেক বা প্লাম কেক তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে আমি নিয়ে নেব অরেঞ্জ জুস। আমি এখানে প্যাকেটের অরেঞ্জ জুস ব্যবহার করছি, মার্কেটে যেগুলো দশ টাকা করে কিনতে পাওয়া যায় সেই অরেঞ্জ জুসটাই নিয়েছি। আর এক প্যাকেট অরেঞ্জ জুস এখানে আমি নিয়েছি। টোটাল এখানে এক কাপ অরেঞ্জ জুস আছে, চাইলে তোমরা ফ্রেশ বাড়িতে তৈরি করেও কিন্তু নিতে পারো। এবার এই জুসের মধ্যে আমি দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। তবে ড্রাই ফ্রুটের পরিমাণটা নিজেরা নিজেদের ইচ্ছে মতো দেবে, আর নিজেরা নিজেদের ইচ্ছে মতো পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারো। এখানে আমি যেমন দিয়ে দিলাম একটু কাজু আর পেস্তা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু আখরোট আর আমন্ড বাদাম। এবার এখানে আমি নিয়েছি ড্রাই স্ট্রবেরি আর ব্লুবেরি, আর দিয়ে দিচ্ছি দু রকমের কিশমিশ, আর এখানে নিয়েছি ব্ল্যাকবেরি। তবে এই ড্রাই ফ্রুটগুলো যদি হাতের কাছে না থাকে এগুলো টোটালি স্কিপ করা যেতে পারে, আমার কাছে ছিল বলে আমি অ্যাড করে দিলাম। আর এর পরিমাণগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারো। এবার সমস্ত কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার কেকটা যেই বাটিতে আমি সেট করব সেই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। সাদা তেল দিয়ে বাটিটাকে খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। বাটিটাকে ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর এবার এর ওপরে দিয়ে দেব একটা বাটার পেপার। বাটার পেপার দিয়ে আরও কিছুটা সাদা তেল দিয়ে আবারও ভালো করে বাটার পেপারটাকে সেট করে নেব। যদি বাটার পেপার না থাকে তাহলে যে কোনো সাদা কাগজ গোল করে কেটে এই বাটার পেপারের কাজটা তোমরা করে নিতে পারো, বা সেটাও যদি না থাকে তাহলে সাদা তেল ব্রাশ করে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। তো এখানে আমার কেকের বাটিটা কিন্তু একদম তৈরি। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। এই ফ্রুট কেক বা প্লাম কেকের যে অ্যাকচুয়ালি টেস্টটা সেটা কিন্তু একদম অন্যরকম হয়। তো তার জন্য আমাদের নিয়ে নিতে হবে একটা ব্লেন্ডার জার। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো চিনি। তবে চিনির টেস্টটা তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। এই মশলার কারণেই কিন্তু এই ফ্রুট কেক বা প্লাম কেক এত রিচ হয় এবং এত সুস্বাদু হয় খেতে।
তো আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো। দারচিনিটা অতি অবশ্যই দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি তিনটে মতো এলাচ, দিয়ে দেব চারটে লবঙ্গ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জায়ফল, আর দিয়ে দিচ্ছি আট দশটা মতো গোটা কালো গোলমরিচ। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখো সমস্ত কিছু ভালো করে ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। আর এই মিশ্রণটা দেওয়ার পরেই যে কেকের টেস্টটা একদম অন্যরকম হবে সেটা তোমরা বানালেই বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার কেকটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সাদা তেল। তবে সাদা তেলের পরিবর্তে শুধু বাটার দিয়েও তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারো। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ বাটার। আমি এখানে সাদা তেল এবং বাটার দুটো মিশিয়ে করব, এতে করে টেস্টটাও ভালো আসবে এবং কেকটা ময়েস্টও থাকবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। খুব বেশি গরম না, হালকা উষ্ণ একটু গরম দুধ নিয়েছি। আর দিয়ে দেব এক টেবিল চামচ মতো ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর কেক তৈরি করার জন্য যে কোনো একটা বাটি বা কাপ সেট করে নিতে হবে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো মেপে দেওয়ার জন্য। তো দেখো এইভাবে মোটামুটি দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু ফেটিয়ে নিয়েছি। এখন এর ওপরে নিয়ে নেব একটা চালনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে চিনি এবং বাকি মশলাটা গুঁড়ো করেছিলাম সেইটা দিয়ে আগে ভালো করে এটাকে চেলে নেব। তো এটাকে চালার পরেই দেখতে পাবে অনেক দানা দানা বেরোচ্ছে, আর এগুলো কিন্তু অ্যাড করা যাবে না, এগুলোকে ফেলে দিতে হবে। আবারও চালনির মধ্যে আমি এবার বাকি ড্রাই উপকরণগুলোকে চেলে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নেওয়ার পর এখন এর মধ্যে আমি অ্যাড করব গুঁড়ো দুধ। তিন টেবিল চামচ মতো নিয়েছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু কেকের টেস্টটা দুর্দান্ত আসে। আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো কোকো পাউডার। কোকো পাউডারের পরিবর্তে দুই টেবিল চামচ তোমরা এখানে কফি পাউডারও দিতে পারো। এবার খুব ভালো করে সমস্ত কিছু চেলে নিতে হবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখো কেকের ব্যাটারটা এরকম ঠিক রাখতে হবে, কেননা এর মধ্যে আমরা যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছিলাম জুসের মধ্যে সেই ড্রাই ফ্রুটটাও অ্যাড করব। তো কেকের ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করে দিলে ড্রাই ফ্রুট অ্যাড করার পরে আরও অনেকটা পাতলা হয়ে যাবে। তো ব্যাটারটাকে এরকম ঠিক রাখতে হবে। তো এবার এই ড্রাই ফ্রুটটা অ্যাড করে দেব। ড্রাই ফ্রুটটাকে দেওয়ার পরে খুব ভালো করে কেকের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা বেশ কিছুক্ষণ সময় ধরে করতে হবে যাতে ভালোভাবে সমস্ত কিছু মিশে যায়।
তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা নিয়ে নিয়েছি অরেঞ্জ, আর অরেঞ্জটাকে এইভাবে একটু গ্রেট করে করে অরেঞ্জের পার্টটাকে দিয়ে দেব, যাতে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার এবং সুন্দর একটা টেস্ট আসে। তবে অরেঞ্জের যে ভেতরে সাদা সাদা অংশটা সেটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে একটু তিতকুটে ভাব চলে আসবে। তো দেখো এইভাবে আমি একটুখানি অরেঞ্জের জেস্ট দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি অ্যাড করব বেকিং পাউডার। তো এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম বেকিং পাউডার, আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। তো বেকিং পাউডার আর বেকিং সোডার পরিমাণটা কিন্তু একদম সঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু কেকটা একদম ঠিকঠাক তৈরি হবে। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা সব শেষে মেশালে তবে কেকটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে আর ফেটাতে হবে না, আর কেকের যে ব্যাটারটা সেটাও পারফেক্ট তৈরি হবে। এবার এই বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা বেকিং পাউডার দেওয়ার পরে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ফেটালে কেকটা ফুলবে না। তো এটা দেওয়ার পরে হালকা করে একবার মিশিয়ে নিতে হবে যাতে ওভার মিক্সড না হয়ে যায়। তো এবার আমাদের কেকের ব্যাটার কিন্তু এখানে একদম তৈরি। এবার এই কেকের ব্যাটারটা ফটাফট ঢেলে দেব কেক টিনের মধ্যে। এই জন্য এই কেকের পাত্রটাকে আগে থেকে তৈরি করে রাখলে এই কাজটা কিন্তু ঝটপট করে নেওয়া যায়। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর বাটিটাকে এইভাবে দু থেকে তিনবার মতো একটু ড্যাব করে দিতে হবে, যাতে ভেতরে কোনো রকম এয়ার বাবলস না থেকে যায়। এবার ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে এবং খাওয়ার সময় মুখে পড়লেও খুব ভালো লাগবে। আর যেহেতু এটা ড্রাই ফ্রুট কেক, তো এর মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট তোমরা অ্যাড করতে পারো, যার যেরকম ইচ্ছে, যার যেরকম পছন্দ, নানান রকমের ড্রাই ফ্রুট তোমরা এখানে কিন্তু সাজিয়ে নিতে পারো। তো আমি আমার পছন্দ মতো আর আমার হাতের কাছে যা ছিল সেগুলো দিয়েই খুব ভালো করে একটু সাজিয়ে নিচ্ছি। তো কেকটা বেক করার জন্য আমাদের কেক একদম তৈরি, আর কেকটা দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এই কেকটাকে বেক করার জন্য এখানে আমি কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। আর কড়াইতে এরকম লবণ দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এতে করে কেকটা খুব সুন্দর ইভেনলি বেক হতে পারবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে। এবার এই কেকের পাত্রটা এর মধ্যে বসিয়ে এটাকে ঢাকা দিয়ে কেকটাকে বেক করতে হবে। তবে এই কেকটা বেক করতে আমার কিন্তু এক ঘন্টা সময় লেগেছিল, তো এখানে কম বেশি সময় কিন্তু লাগতে পারে, তবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরেই কেকটাকে একবার চেক করতে হবে। তো আমি এক ঘন্টা পর কেকটাকে চেক করছি, মাঝখানে আমি একবার চেক করেছিলাম, তখন কেকটা হয়নি। তো এখানে টোটাল আমার এক ঘন্টা সময় লেগেছে কেকটা কিন্তু বেক হতে। তো একটা টুথপিক দিয়ে মাঝখানে এইভাবে দেখে নিতে হবে যে টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তার মানে কেকটা ভালোভাবে বেক হয়ে গেছে। আর যদি টুথপিকে কিছু লেগে যায় তাহলে কেকটাকে আরও দশ পনেরো মিনিট মতো বেক করে নিতে হবে। তো এখন কেকটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমি কেকটাকে বার করে নেব। তো কেকটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, কেকটাকে আমি বার করে নিয়েছি। তো কেকটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই কেকটা কেউ দেখে বলবেই না যে কেকটা বাড়িতে ডিম ছাড়া এবং গ্যাসের ওভেনে তৈরি করা হয়েছে। এত সুন্দর একটা কেক। তো কেকটাকে খুব সহজেই কিন্তু তোমরা ডিমোল্ড করে নিতে পারবে। তো দেখো আমি কত সহজে কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো দেখো কত সহজে কেকটা বেরিয়ে গেল আর বাটিটাও কিন্তু একদম পরিষ্কার। তো এইভাবে তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে কেক তৈরি করতে পারবে। আর এই কেকটা খেতে যতটা টেস্টি আর দেখতেও ভীষণ আকর্ষণীয় হয়। আর এই কেকটা কিন্তু অন্যান্য কেকের থেকে খেতেও সম্পূর্ণ আলাদা। নানান রকমের ড্রাই ফ্রুট এবং নানান রকমের ফ্লেভার থাকার জন্য কেকের টেস্টটা জাস্ট অসাধারণ। তো আমি দেখো কেকটাকে এখন বার করে নিয়েছি। এবার এই কেকটা কেটে সার্ভ করতে হবে। তো তোমরাও তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে এইভাবে প্লাম কেক বা ফ্রুট কেক বানিয়ে দেখবে। বানানোও কিন্তু ভীষণ সহজ, একবার বানালেই বোঝা যাবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।